অনেক ফুল ফুটেছে আজকে, অনেক ফুল ফুটেছে, প্রচুর ফুল। হ্যাঁ, এই যে কাকিমাও তুলছে, আমিও তুলছি। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে সকালটা একদম বাড়ি থেকে শুরু করলাম। স্নান টান কমপ্লিট হয়ে গেছে, সমস্ত বাসি কাজ সেরে। চলো সারাটা দিন সাথে থাকা হোক, তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করে, শেয়ার করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, আকাশটা দেখো, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা সাঁইত্রিশ, পাঁচটা সাঁইত্রিশ। এদিকে সব কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজও কমপ্লিট। এবার খালি কটা, এখন দেখো আকাশে কিন্তু চাঁদ আছে, এই যে এই যে এখানটা দেখো। সকাল সকাল প্রচুর হনুমান চলে এসেছে আজকে। উফ বাবারে, লাফালাফি লাফালাফি করছে। দেখো ওই যে এসে গেছেন সকাল সকাল। ওই যে দেখো সকাল সকাল বা হনুমানজির দেখা। ঘড়িতে সময় আছে ছটা, ছটা পাঁচ। এদিকে ভাতের জল আর এদিকে ঢ্যাঁড়সের ঝাল হবে, তার জন্য রসুন, পেঁয়াজ আর একটু লঙ্কাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি ঢ্যাঁড়সগুলো ভেজে রেখেছি, এটাকে একটু ভেজে তারপরে তরকারিটা করবো। পেঁয়াজটা ভাজা হয়ে যেত, তার সাথে এই যে ঢ্যাঁড়সটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার নাড়াচাড়া করে জল দেবো। এখানে ডিম ভাজা রেডি, একটা ডিমের পোচ, এখানে গ্রেভি রেডি। এখন ডিমটা ছেড়ে দেবো, ব্যাস ছেড়ে দিলাম, ফুটবে, রেডি হয়ে যাবে ডিমের অমলেট কারি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Prabhu Nityananda Shri রান্নাবান্না কমপ্লিট তো অনেকক্ষণ হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট করে পুরো মানে চেঞ্জ করলাম আবার, কারণ পুরো ভিজে গেছিলাম, পুরো চেঞ্জ করে গা ধুয়ে নিয়েছি আবার, মানে সকালে শ্যাম্পু আবার গা ধোয়া, মানে এই চলছে আমার আর কি। তো ধুয়ে ফ্রেশ হয়ে পুজোটা দিয়ে দিলাম, এবার চা খাবো। তো এখনও কুন্তল তো মানে আসেনি ভাতের জন্য, মানে ভাত খাওয়ার জন্য। তো চাটা বসাই, ও আসবে, এক টেবিলে বসে চা খাবো একটু গল্প করতে করতে, এই তো ব্যাস। তো চলো চাটা বসাই। খেতে বসে গেছে, আর আমি এই যে চা আর বিস্কুট, তো অনেকদিন পরে টিপটা আর অনেকদিন বাদে টিপ আর সিঁদুর পরলাম, মানে অন্যরকম লাগছে মুখটা।
হুম হুম। কেন পড়ো নি? পড়ো, টিপটা পড়ো নি, সিঁদুর তো।
অমাবতী কদিন পরিনি তো, সেটাই বলছি, অনেকদিন বাদে পরলাম, মুখটা একটু অন্যরকম লাগছে।
হ্যাঁ, কদিন পড়ো নি।
তো চলো এনার্জি ড্রিঙ্কটা খেয়ে নিই বসে বসে।
রাস্তা ঠিক করতে,
হুম,
রাস্তা
কলের লাইনটা ঠিক করো,
লাইন তো ঠিক আছে,
ঠিক আছে। ওই মাটি ফেলে পুরো সমান করে উড়ো করেছিল, সেটাকে প্লেন করছে মনে হচ্ছে। কালকে বিকাল থেকে শুরু হয়েছে, তো কালকে বিকেলে বৌদিরও করেছে। এই যে রাস্তাটা খুঁড়ে পড়ে করা চলছে, কাজ চলছে, অনেকদিন আগে হয়েছিল, আবার আজকে হচ্ছে।
বলুন, এইটা দিয়ে চলে যাও। হচ্ছে বলে আজকে এই সাইড দিয়ে যাচ্ছে। এসছি একদম ওপরে, বাজে হচ্ছে, দাঁড়াও এই ঘড়িটা এত স্লো হয়ে গেছে না, চলছে, বন্ধ হয়ে যাবি যা, দাঁড়া স্লো, দাঁড়াও। ও বাজে হচ্ছে সাতটা আটান্ন, ঠিক একদম চলে এসেছি ওপরে। আর এই ঘড়িটা তো একদম স্লো, বলেছি দশ মিনিট স্লো, দশ পনেরো মিনিট প্রায় প্রায় স্লো হয়ে গেছে। তো একদম আবারও মানে একটা জামা পরে রান্না বান্না কমপ্লিট করেছি, করে সেটা পুরো ভিজে গেছে, মানে ছেড়ে ফেলেছি, ছেড়ে সার্ফ দিয়ে দিয়েছি। সেকেন্ড যেটা পরলাম, পুজো টুজো করলাম, চাটা খেলাম, হাজব্যান্ড বেরিয়ে গেল। ওপরে আসার সময় আবার চেঞ্জ করে এলাম। কেন বলো তো, প্রচণ্ড গরম হচ্ছে, গরমে ওই চেঞ্জ করতে থাকছি। ওটা মানে যেটা সকালে ধুয়েছি এখন ধুলাম, ওটা বেলাতে শুকিয়ে যাবে, সেজন্য এই গরমের জন্য নাইটি নিয়ে চিন্তা নেই, শুকিয়ে যাবে, রোদের যা তেজ ও শুকিয়ে যাবে। তো যাই হোক, চলো সারাটা দিন সাথে থাকো। আর এখন অলির কাছে একটু বসবো, অলি উঠলে তারপরে বাকি কাজ। চলো।
ঘড়ি আছে
কামার কাছে চুপচাপ চুল বাঁধছে, আর আমি বাঁধতে গেলে কাঁদে শুধু।
আমাদের ঘড়ি আছে, ঘড়ি আছে,
তোমাদের ঘড়ি নেই? আমাদের ঘড়ি আছে।
আমাদের আছে। ওই তো দেখো, ওপরে দেখো।
কি রে কি রে, হ্যাঁ বেশ তো, কাম্মার কাছে বসে বসে চুল আঁচড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। আর এই যে আমি একটু তরকারি আর মুড়ি নিয়েছি খাবো বলে, ওই কুমড়ো আলুর তরকারি কাকিমা দিল একটু, তো আমি বলি একটু কাকিমা দিয়েছে যখন একটু মুড়ি খেয়েই নি, এই নাহলে তরকারিটা শুধু পড়ে থাকবে। আর এই কুমড়ো আলুর তরকারি না আমার মুড়ি ছাড়া ভালো লাগে না, সেই জন্য আমি বলি তাহলে মুড়ি দিয়ে দুটো খায়। একটা রুটি খেয়ে নিয়েছি টিফিনে, তাও আবার কী করবো, তরকারিটা পড়ে থাকবে, ওই জন্য বলি দুটো মুড়ি খেয়ে নিই। চলো। মোটা করে করতে হয়, হয়নি, এটাতে এফ হয়ে গেল। তলায় আর একটা কাটো, তাহলে ঠিক করে কাটো। এক দুই তিন, ব্যাস ব্যাস ব্যাস, তিনটে ইয়ে তিনটে হয়। এই যে ই লিখেছে বলি, এইটা সবচেয়ে ভালো লিখেছে, তিনটে নিজে থেকে লিখলো, আমি বলিনি। এই যে এবিসিডি নিজে লিখেছে। আর এই এই যে এখন একটু ওই যে ওপরটা এলাম, মুড়ি টুড়ি খেয়ে মুড়িটা খেলাম। ওই সকালে কুন্তলকে টিফিনে রুটি করে দিয়েছি, আর সেই রুটি না একটা ছিল, একটু বেশি মাখানো হয়ে গেছিলো, আর পাঁচটার মতো লেজি হয়েছে, তো একটা খেয়ে নিই আমি বলে করে ফেলেছি। মা ও তো যা বলে তো একটা ওই রুটি ছিল, আমি খেয়ে নিয়েছিলাম। তো তারপরে এই যে কাকিমা বেলায় আবার, তো এবার হচ্ছে যে কথা, এবার ওই খেয়েছিলাম, এবার কাকিমা আবার বেলায় একটু তরকারি দিয়েছে। এবার তরকারিটা কি হবে, পড়ে থাকবে, বেকার নষ্ট হবে। এবার ভাবলাম যে কুমড়ো আলুর তরকারি যেহেতু মুড়ি দিয়ে একটু খেয়ে নিই বলে আবার একটু মুড়ি দিয়ে আবার তরকারি খেলাম। আর খেয়ে টেয়ে আর এই একটু ওপরে এসেছি, অনেকটা টাইম আছে এখনও হাতে, প্রায় এক ঘন্টার উপর। কী করবো বলি, বেকার রোদে রোদে ঘোরার থেকে একটু এসে বসুক, বসে ও বাবা এইসব নিয়ে একটু খেলা করুক। বাবা মেরো না আমাকে, বাঁচাও। তো এইসব নিয়ে একটু যদি খেলা করে করুক। এই যেখানে সব খেলনা টেলনা ঢেলে একাকার করেছে, এই যে দেখো না। হ্যাঁ ঠিক আছে খেলা করুক, আমার তো চোখটা যেন জুড়ে যাচ্ছে। এখানে খেলবি আয়। আমাদের গাছের আমরা বাবা পুকুরের ওই পার থেকে পেরে নিয়ে এলো, ঠিক আছে কতগুলো আমরা হয়েছিল। আমরা টক খেতে হবে শুধু, আমরা টক চাটনি খেতে হবে। ওই পারটাতে একটা গাছ আছে, আমরা ওখান থেকেই পেরে নিয়ে এলো বাবা। ওই সেই একটা আস্কি করে এরকম করে উঁচু গাছটা অনেকটা, বাট আমরা হয় ভালোই, তো ওখান থেকেই পেরে নিয়ে এলো। আর তো এখন সব কাজ টাজ কমপ্লিট, ওলিকে খাওয়ানো, স্নান, আমার সব এদিকে ওর সব কাজ কমপ্লিট। এখন হচ্ছে আমি একবার গাটা ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে ওকে নিয়ে উপরে যাবো। চলো এই যে চলে এলাম ওপরে গো, জানো। আর এত প্রচণ্ড গরম গুমোট করে গেল না হঠাৎ করে, পুরো মেঘ করে এসছে। হয়তো বৃষ্টি হতে পারে জানিস অলি, হয়তো, ঠিক আছে, কিন্তু বলা যাচ্ছে না, বৃষ্টি হলে গরমও বাড়তে পারে, ঠিক আছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই বাইরেটা কি মেঘ করেছে দেখো। আজি ঝড়ো ঝড়ো মেঘলা দিনে মেঘলা মন, যে তোমায় সারাক্ষণ। এদিকটাও মেঘ করেছে, এদিকটাও মেঘ করেছে, এখানটাও পুরো টোটালি মেঘ, এদিকটাও মেঘ করেছে।
ওদিকটা
এই যে দেখতে পাচ্ছ?
এদিকটা
আমার ফোনটা না জানালা দিকে পড়ে যায় হাত দিয়ে। ও বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো। অনেক কষ্ট করে হাতটা ফোনের ভেতর থেকে ফোনটা ঢোকালাম, হাতটা অনেক কষ্ট করে জানালার বাইরে এখান দিয়ে হাতটা বের করেছিলাম, কিন্তু এই যে শাঁখা পলা এই যে আটকে যাচ্ছে, কিন্তু তার সত্ত্বেও আমি ঠেলে ঠেলে ঢুকিয়েছিলাম হাতটা। যাই হোক, রাস্তা খোঁড়া তো এত দূর হয়েছে আপাতত। এ বাবা চলো, এই যে বিকেলবেলা একটু বাইরেটা বেরোলাম, আর বাইরে তো যে রাস্তায় কাজ হচ্ছে জানো তো, একদমই মানে উপায় নেই, ওলিকে সাইকেলটা বের করাতেও পারবো না। চলো দেখে দেখা, তোমাদের এত দেখাই কাজটা। এতদিন যে মাটি খোঁড়া ছিল, আজকে একটু প্লাস্টার করে দিচ্ছে একদম, তো সেই জন্য সুবিধা, মানে অনেকটা পরিষ্কার হবে রাস্তাটা, দেখবে। দাঁড়াও চলো, লিও এখানে চলে এসেছে দেখো। আর এই হচ্ছে রাস্তার অবস্থা, আর ওদিকটা করেছে। অলি চল বল,
ওই ওদিকে
হ্যাঁ বরকনতলে চলো চলো। হুম আচ্ছা, এইভাবে কাজ হচ্ছে। জুতোটা পরো, দেখো এই জায়গাটা তো একটুখানি হয়েছে রাস্তা। জুতোটা পরো, জুতোটা পরো, তাড়াতাড়ি জুতোটা পরো। এই যে আবার এখানে রাস্তা না হতে হতে কে দেখো খেয়ে দে কাজ, তারা এইসবগুলো করে। দেখো পিক ফেলে দিয়ে চলে গেছে। চলো জুতোটা পরো মা, তাড়াতাড়ি। এই যে চলে এসেছি রান্নাঘরে, বাজে হচ্ছে আটটা পনেরো। রান্না হবে হচ্ছে যে মাংস আর পরোটা আর বাবাদের রুটি। তো চলো চলো মাংসটা আগে করে নিই, তারপরে পরিষ্কার করে গ্যাস ট্যাস, তারপরে রুটি করবো। তো সব যোগাযোগ করে নিয়েছি ঝটপট করে। চলো এই যে অল্প কটা আলু, এখানে ধনে পাতা, আর এটার মধ্যে মশলা করে নিয়েছি। আর এই যে এখানে মাংসটা ধুয়ে নিয়েছি। তো এই যে এখানে মাংসটা ধুয়ে নিয়েছি। চলো এখানে তেল বসিয়ে দিয়েছি। তো এই যে রাত্রিবেলা মাংস বসানো তো বসিয়ে দিয়েছি, শুরু করে দিয়েছি। এবার একটু হচ্ছে যে বাজে হচ্ছে সাড়ে আটটা, নটার সময় করে ওদেরকে খাওয়াতে হবে। আজকে তুমি খাইয়ে দেবে।
খাই তো।
এবার মাংসটা, এই যে মাংসটার সাথে দিলাম, মশলাটা কষিয়ে দিয়েছি, একটু কষিয়ে নিয়ে তারপর জল দেবো। আর এখানে তো আলু ভাজা আর এ তো হয়ে গেছে, আলু ভাজাটা হয়ে গেছে। কষা কষা মতো করবো, বেশি ঝোল করবো না। এই যে মাংসটা হয়ে, বাবা দেখো কি করছে, দেখো শুধু বাবা কি করছো ওটা? হ্যাঁ কি করছো ভাই?
ভাই,
মুখটা কি ওটা গুঁজে দিয়ে শুকবে নাকি?
ঘ্রাণটা খুব সুন্দর উঠছে, ওই জন্য গন্ধটা খুব সুন্দর উঠছে।
কি ওই জন্য মুখটা ঢুকিয়ে দিয়ে শুকছো?
আর গন্ধটা নিচ্ছিলাম।
সত্যি ওনাকে বলেছি মেয়েকে খাওয়াও বলে, আমি যে গেছি সেই ঘরে উনি এসে গন্ধ শুকছেন। উফ ঈশ্বর, হে প্রভু হে। হ্যাঁ এই যে তা কালারটা দেখো, হুম একটুখানি বাকি আছে এখন, আর একটু হোক হলে হয়ে যাবে। তো এই যে মাংস হয়ে গেছে, এখন রুটি করবো। এই যে বাবার চারটে রুটি করবো আটার। আর ময়দা সন্ধ্যাবেলা মাখানো হয়ে গেছিলো, বাবা বললো পরোটা খাবে না, রুটি খাবে, সেই জন্য এই আটার রুটি করছি। আর মায়ের জন্য ময়দারই রুটি করবো। বাবা চারটে রুটি খাবে বলেছে আজকে। মাংস মাংসের গন্ধ বাবা চারটে খিদে পেয়েছে, চারটে খাবে। তো করে নিই, তারপরে খাওয়া দাওয়া হবে।
বাবা খাচ্ছে, এখানে মা খাচ্ছে। কেমন আছে?
কই? নাকি
খেয়ে নাও। আর আমাদের এখানে পরোটা হচ্ছে, পরোটা হলে আমরাও খাবো।
দেরি হয়ে গেছে তো, পৌনে দশটা বেজে গেছে তো, মাংসটা করতে গিয়ে দেরি হয়ে গেছে।
হ্যাঁ দেরি, হুম।
তো এই যে তো এই যে খাবার নিয়ে বসে পড়েছে, এটা হাজব্যান্ডের থালা।
না খাবো তো আমি, আমিও তো খাবো না।
আর এই যে বাজে দশটা বাজে, তাড়াতাড়ি একটা পরোটা, চলো খেয়ে নিই। আর লেকটা কিন্তু আমি খাবো আজকে জমিয়ে, এই যে লেক। হুম, কেমন হয়েছে? খাও খাও খাও। হুম হুম।
হুম, পারফেক্ট।
তো এই যে খাওয়া দাওয়া তো কমপ্লিট, সব কাজ বাজ কমপ্লিট। এবার হচ্ছে জানালা বন্ধের পালা। ঘুমিয়ে পড়ো, চলো। তো এই যে চলে এসেছি ওপরে।
অনেক
এ তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হবে।
এটা কি পেস?
টাটা।